আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল বাইয়্যিনাহ আয়াত নাম্বার ৭। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন গুন্না করে নুন লাম জবর নাল, লাম জবর লা, নাল্লা, ইন্নাল্লা, জাল ইয়াজের জি, এক আলিফ পরিমাণ টেনে, জেরের বামে মদের হরফ ইয়া হওয়ার কারণে এক আলিফ পরিমাণ টানতে হবে। ইন্নাল্লাযী নুন জবর না, জিনা, ইন্নাল্লাযীনা। এই যে তাসদিদ, এই তাসদিদ হওয়ার কারণে এই বর্ণগুলোকে দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার হলো তার পূর্বের হরকতের সাথে, দ্বিতীয়বার হলো নিজ হরকতের সাথে, এই যে জবর জবরের সাথে। ইন্নাল্লাযীনা, হামজা আলিফ জবর আ, এক আলিফ পরিমাণ টেনে, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। এখানেও এক আলিফ পরিমাণ টানতে হবে, কেননা পেশের বামে যদি মদের হরফ এই যে ওয়াও ওয়াও আসে তখন এক আলিফ পরিমাণ টানতে হয়। আমানু শুরু থেকে ইন্নাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস। এখানে ওয়াও, এই যে প্রথম আলিফ, দ্বিতীয় আলিফ এবং লাম, এই চারটি বর্ণের উচ্চারণ হবে না, বরং লাম গিয়ে এই যে সদ তাসদিদ যুক্ত সদ রয়েছে এই সদকে ধরবে। যেমন ওয়া আমিলুস, লুস, লুস, সদ আলিফ জবর স, এক আলিফ পরিমাণ টেনে, ওয়া আমিলুস স, লাম জের লি, ওয়া আমিলুস সলি, হা আলিফ জবর হা, এক আলিফ পরিমাণ টেনে, ওয়া আমিলুস সলিহা, তাজের তি, ওয়া আমিলুস সলিহাতি। শুরু থেকে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। হামজা ওয়াও পেশ ও, তাড়াতাড়ি টান হবে না। হামজা ওয়াও পেশ ও, এখানে মদ হবে না, যদিও সব মদের হরফ ওয়াও এসেছে, একটু তাড়াতাড়ি পড়তে হবে। ও লাম আলিফ জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, কাব জবর কা, উলা ই কা। এখানে চার আলিফ পরিমাণ টানতে হবে বা চার আলিফ পরিমাণ মদ করতে হবে। কেন? একই শব্দে যদি আলিফের বামে হামজা থাকে, এই যে হামজা, এখানে আলিফ, আলিফের বামে এই যে হামজা, এই হামজা যদি একই শব্দে আলিফের পরে থাকে তখন ওই আলিফকে, মদের হরফ আলিফকে চার আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, উহাকে মধ্যে মুত্তাসিল হয়। যেমন উলাইকা, ইকা, হা মিম পেশ হুম, খয়া জবর খয়, র লাম পেশ রুল, খয়রুল, খয়রুল, বা জবর বা, র ইয়া জের রি, বারি, ইয়া জবর ইয়া, বারি ইয়া, তা জের তি, বারি ইয়া তি। আয়াতের শেষ অক্ষ করতে হবে যে 7 নম্বর আয়াত, আয়াতের শেষ অক্ষ, অক্ষের সময় শেষ বর্ণ সাকিন হয়ে যায়, এখানে তা সাকিন হয়ে যাবে, সাকিনের সময় এটা গোল হায় পরিবর্তন হবে। যেমন উলাইকা হুম খায়রুল বারিয়া, আবার উলাইকা হুম খায়রুল বারিয়া। শুরু থেকে আরেকবার রিডিং পড়ি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। সাদাকাল্লাহুল আযীম।